এই তুমি শুয়ে আছো? এই যে লতি মতি যে এনেছে ওগুলো কি করে কাটবো আমি এত তাড়াতাড়ি?
হুম, তো কি হয়েছে?
তুমি তুমি আবার অফিস যাবে, আমি এত তাড়াতাড়ি কি করে করবো?
কাটতে হবে না? ও করলে করো, নাহলে না করো।
চলো না একটু হেল্প করো না, গরমের মধ্যে আর পারছি না। চলো ওটো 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 ওটো,
<laughs> শুধু ডিস্টার্ব, শুধু ডিস্টার্ব করে।
চলো চলো চলো। শুয়ে শুয়ে তো ফোন দেখছো, আর দেখছো তো এখানে গরমের মধ্যে আমি রান্না করছি। চলো তুমি ওঠো,
হুম, ইমা সাঁইত্রিশ বাজে, বারোটা সাঁইত্রিশ, চা করতে হবে তাড়াতাড়ি, টাইম নেই আর।
ভালো মন্দ রান্না করে খায় আর কুমড়োর মতন শুয়ে থাকে। চলো
নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে mister and Missus Debnath diary ব্লগে স্বাগত।
ফটাফট কেটে দাও।
ওটা পর।
এখানে তো বরমশাইকে আমি বসিয়ে দিয়েছি লতি কাটার জন্য। বসে বসে তো ফোনই দেখছিল। এবার নাও লতিটা কাটো, দেখি কতটুক পারো।
আরে আমরা সবই পারি, লতি শুনতে পারবো না।
এত বড় বড় লতি কোথা থেকে নিয়ে এসছো তুমি?
ও বাবা, এখন কচি গাছের কচি লতি, সবাই তো কচি জিনিসই খোঁজে না, ওই জন্য কচি কচি মাল রয়েছে। বুড়ো মালের ভ্যালু কম।
হুম,
হ্যাঁ, এখন সব কচি জিনিস, কচির জন্য।
তারপরে আর কি, আমিও ভদ্র মেয়ের মতন বসে পড়েছি কুটতে, নাহলে তো আমার বরমশাই কুটতে কুটতে সারাদিন লেগে যাবে।
হুম, এরকম পারবে জীবনে কেউ?
আহা হা হা, এই যে আমার বরমশাই কতগুলো লতি ছুলে দিয়েছে। এই যে
আহারে,
এত বড় বড় লতি কার বাগান থেকে নিয়ে এসেছে জানি, মনে হয় দাদুর বাগানের এত বড় বড় লতি। কি মোটা মোটা লতিগুলো।
কেন সেদিন যে আমাদের গাছে প্রচুর লতি দিল, সেখান থেকে তুলেছি, ও দেখাওনি?
ওখান ওখান থেকে তুলেছো?
হ্যাঁ,
ও সেটা বলবা তো।
আসলে কি বলুন তো, বটির থেকে ছুরিতে তাড়াতাড়ি হয়, সেই জন্য আমি ফটাফট করে সব লতিগুলো ছুলে নিচ্ছি।
অনেকগুলো লতি আনা হয়েছে, এগুলো রেখে দেবো আর এগুলো রান্না করবো। তো কতগুলো লতি। এবার এই লতিতে আমি লবণ লবণ মাখিয়ে দেবো।
আমি আমি
তারপরে আর কি, এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার কটা ভাজাভুজি বাকি আছে সেগুলো করে নিচ্ছি ঝটপট করে, না হলে তো আবার দেরি হয়ে যাবে এদিকে। কুমড়োগুলো দেখতে তো বেশ আমার মতনই লাগছে, আর পটলগুলো তো আমার বরের মতন। আর কি, তারপরে এপিট ওপিট উল্টে এবার সব ভাজাগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার যে তেলটা বেঁচে ছিল তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিলাম, এখানে পেঁয়াজ ফোড়ন দিলাম।
সবাই যা।
এবার কি রান্না করবো কেউ বলতে পারবেন? হ্যাঁ, এবার আমি যে লতিগুলো কুটে রেখেছি সেগুলি রান্না করব। তো তারপরে একটু রসুন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। আমি করছি এখানে macher dim diye, macher dim নিয়ে নিলাম এখানে। তারপরে একটু লবণ, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, ভালো করে চটকে এটাকে মিক্স করে নিতে হবে। তারপরে তেলের মধ্যে সব ছেড়ে দিতে হবে। এভাবে নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে সব দলা পাকিয়ে যাবে। তারপরে যে লতিগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম ধুয়ে। একটুখানি সামান্য আদা, একটু ধনের গুঁড়ি, দু চামচ লঙ্কার গুঁড়ি আর পরিমাণ মতন হলুদ। আর যতটুকু লবণ লাগবে অতটুকু। এখানে কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না, লতিতে লবণ ধরে যায়। একটু জল দিয়ে নাড়াচাড়া করে আমি তার মধ্যে চিনি দিয়ে দেবো আর তারপর ঢেকে নেব। হয়ে গেছে। এবার খুলে আমি এটার মধ্যে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। তারপর একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার লতি এখানে রান্না হয়ে গেছে ঝটফট করে। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে আর দেখতেও খুব ভালো লেগেছে। চলুন এবার দেখি ওখানে কি কি রান্না হলো। ভাত করেছি, লতি করেছি, কুমড়ো পটল ভাজা, এটা হচ্ছে কুমড়ো দিয়ে ভাড়ালে দিয়ে macher dim diye, ডাল, দুধ, কলা, আম, এই যে কাঁঠাল। হনুমান খায়নি কিন্তু কাঁঠালটা আমরাই খেয়েছিলাম। এখানে তো আমার সব ফল কাটা রেডি হয়ে গেছে। এবার বাকি রইলো কাঁঠালটা। কাঁঠালটা এবার যতটুকু বাকি ছিল সবকটা খুলে নিচ্ছি। কাঁঠালের কোষগুলো খুবই ছোট ছোট।
দাও দাও দাও, তাড়াতাড়ি যেতে হবে আমাকে, বেরো দাও বেরো দাও তাড়াতাড়ি।
এত কিছু দিল, আরো কিছু লাগবে?
হুম, দাও, যা থাকবে দাও তাড়াতাড়ি।
কখন থেকে খালি বলছে আর কি আছে আর কি আছে।
এই যে লতি।
এখানে লতি আমার বরের তিন চারবার নেওয়া হয়েছে, বলছে নাকি ভালো হয়েছে। শুনুন আপনারাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি হয়েছে? আচ্ছা thank you.
তাহলে আগের দিন চর্বি দিয়ে হয়েছে, আজকে macher dim diye
হ্যাঁ, আজকে macher dim diye loti.
বরমশাইয়ের তো তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে।
তারপরে
তারপরে ভাত খাওয়ার পর কার কার ভালো লাগে আম দিয়ে, দুধ দিয়ে, কাঁঠাল দিয়ে খেতে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। আমাদের তো বেশ ভালোই লাগে। দুপুরবেলা যদি কোনো তরকারিও না হয় তবুও দুধ দিয়ে, আম, কাঁঠাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে।
সব ভালো হয়েছে। দুধ দিয়ে, আম দিয়ে, কাঁঠাল দিয়ে রান্নাটা আরো ভালো হয়েছে।
আর কিছু লাগবে?
বরমশাইটা খুবই বদমাশ, বলেছে নাকি দুধ দিয়ে আম দিয়ে রান্নাটা নাকি ভালো হয়েছে।
jotoi di totoi আর হয় না নাকি?
আমি কি আর রান্না করেছি? যাক, ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।